ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। আয় আল্লাহ, আমাদের সন্তানকে হারিয়ে আমরা আজকে আল্লাহ কিছু দোয়া খায়ের পাঠ করিয়া আয় আল্লাহ তাদের জন্য, তাদের রুহের মাগফিরাতের জন্য কিছু দোয়া খায়ের পাঠ করেছি। আল্লাহ আল্লাহ ইয়ার সওয়াবটুকু আমার সন্তানদের আল্লাহ যারা নিহত হয়ে গেছে বিমান দুর্ঘটনায় তাদের রুহের মাগফিরাতের জন্য সদকায়ে জারি করিয়া দিলাম। আয় আল্লাহ তাদেরকে আপনি বেহেশত নসিব করেন। আয় আল্লাহ বেহেশতের সর্বোচ্চ মাকাম দান করেন। আয় আল্লাহ, আয় আল্লাহ তাদেরকে আপনি শান্তিতে রাখেন, তাদের কবরগুলোকে আল্লাহ ফুলের বাগিচা বানায় দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ গো, সকল বাচ্চাদের আল্লাহ আল্লাহ আপনি বেহেশত নসিব করেন। আয় আল্লাহ যারা আহত হয়েছে আল্লাহ তাদেরকে আল্লাহ আপনি শেফা দান করেন। আয় আল্লাহ আমরা যারা পিতামাতা জীবিত আছি তাদেরকে আল্লাহ ধৈর্য ধরার তৌফিক দান করেন। আয় আল্লাহ আপনি মাবুদ, আপনি রহমান রহিম, আপনি কারিম, আপনি সত্তার, আপনি আপনি দো জাহানের মালিক। আল্লাহ আমাদেরকে আল্লাহ ধৈর্য ধৈর্য ধরার তৌফিক দান করেন। রব্বুল আলামিন আমাদের এই দোয়াখানাকে কবুল আর মঞ্জুর করেন। রব্বুল আলামিন গো আল্লাহ আমরা এই প্রিয় সন্তানকে হারিয়ে আল্লাহ নির্বাক হয়ে গেছি। আয় আল্লাহ আমরা তো কিছুই করতে পারতেছি না আল্লাহ, আপনি তো সবই জানেন আল্লাহ। আয় আল্লাহ যারা এই এটার জন্য দায়ী আল্লাহ তাদেরকে আপনি বিচার করিয়েন আল্লাহ। আয় আল্লাহ সর্বশেষ আপনার কাছে এইটাই আমাদের কামনা এবং বাসনা। আয় আল্লাহ আমাদের দোয়া করে কবুল আর মঞ্জুর করে নেন। সুবহানাকা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাইলস্টোন ল্যান্ড কলেজের বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান দুর্ঘটনায় সরকার কর্তৃক উনত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে ঘোষিত ক্ষতিপূরণের সিদ্ধান্ত পরিবার কর্তৃক প্রত্যাখ্যান।
জি।